আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব আপনার টেকনো ফোনের জন্য কিভাবে জিক্যাম ডাউনলোড করে ইনস্টল করবেন এবং জি ক্যামটা ইনস্টল করার পর সেই জি ক্যামটা সেট আপ করে আপনারা কিভাবে ছবি উঠাবেন সেটাও শিখিয়ে দিব। তো যারা টেকনো ফোন ব্যবহার করেন এবং GCam install করে ব্যবহার করতে চান তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই। তো আমরা যারা টেকনো ফোন ব্যবহার করি তারা সবাই যেন জিক্যাম ব্যবহার করতে পারি, তার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের টেকনো ফোনে সাপোর্ট করে এরকম একটা GCam install করতে হবে। তো আমাদের টেকনো ফোনের GCam সাপোর্ট করে এরকম একটা GCam install করার জন্য আমরা কি করব, আমাদের ফোনে যে টেলিগ্রাম অ্যাপস আছে সেই টেলিগ্রাম অ্যাপসে চলে আসবো। তো যাদের ফোনে টেলিগ্রাম অ্যাপস নাই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নাম্বার দিয়ে সেট আপ করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো আপনারা কি করবেন, প্রথমে আপনাদের ফোনের টেলিগ্রাম এই অ্যাপসে চলে আসবেন। টেলিগ্রাম অ্যাপসে চলে আসার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখানে সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে চলে আসার পর এখানে আপনি আমার চ্যানেলের নাম helpline tech pro এটা লিখে সার্চ করে দিবেন। helpline tech pro লিখে সার্চ করে দেওয়ার পর সবার উপরে যে চ্যানেলটা চলে আসবে আপনারা এই চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে চলে আসার পর প্রথমে আপনারা এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নেওয়ার পর আপনারা একটু উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে চলে আসার পর এখানে আপনারা Tecno GCam নামে একটা অ্যাপস পাবেন, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমি ডাউনলোড করে রেখেছি। তো আমি কী করবো, এখানে ট্যাপ করে এই যে জি ক্যামটা ইনস্টল করে নেব। তো জি ক্যামটা ইনস্টল হতে হতে একটা কথা বলে নেই, যারা আমার এই টেলিগ্রাম চ্যানেলটা খুঁজে না পাবেন সার্চ করেও, তারা কী করবেন জানেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনি সেখান থেকে এসে এই টেকনো ফোনের জি ক্যামটা ডাউনলোড করে নিতে পারবেন এবং ইনস্টল করে নিতে পারবেন। তো এই টেকনো ফোনের জি ক্যামটা ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে আপনারা ডান দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক দিয়ে চলে আসবেন। এই যে আমি কিন্তু এই যে টেকনো ফোনের জি ক্যামটা ইনস্টল করে ফেলেছি। তো এই জি ক্যামটা ইনস্টল করার পর এখন এটার অনেকগুলো সেট আপ আছে এবং অনেকগুলো সেটিং আছে, সেইগুলো দেখাবো। তো সেইগুলো দেখানোর আগে একটা কথা বলে নেই, আপনারা অনেকে জানেন টেকনো, ইনফিনিক্স, সিম্ফনি এবং ওয়ালটন এগুলো ফোনে কিন্তু কোনো GCam সাপোর্ট করে না। আসলে হ্যাঁ, এটাই সত্যি, পৃথিবীর কোনো ইউটিউবার এই ফোনগুলোর জন্য কোনো GCam দিতে পারবে না। তো এই ফোনগুলোর জন্য GCam না থাকলে কী হবে, সে জি ক্যামের মতন হুবহু অনেক অ্যাপস কিন্তু তৈরি করা হয়েছে। তো সেইগুলো থেকে যাচাই বাছাই করে আপনাদের জন্য সব থেকে ভালো একটা ক্যামেরা অ্যাপস নিয়ে এসেছি। এটা কিন্তু GCam অ্যাপস না, এটা জি ক্যামের মতো হুবহু একটা অ্যাপস। এই অ্যাপসটা জি ক্যামের থেকেও অনেক ভালো। তো যারা টেকনো ফোন ইউজ করেন, এরকম অনেক আমার ভিউয়ার্সরা বলেছেন যে তাদের টেকনো ফোনের জন্য GCam চাই। তো টেকনো ফোনের জন্য GCam না থাকার জন্য আমি এই ক্যামেরা অ্যাপসটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ক্যামেরা অ্যাপসটা ব্যবহার করে আপনারা জি ক্যামের থেকেও ভালো করে ছবি তুলতে পারবেন। তো চলুন এই ক্যামেরা অ্যাপসটা কীভাবে সেট আপ করবেন এবং কীভাবে সেটিংগুলো করবেন সেটা শিখিয়ে দিই। তো ক্যামেরা অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আপনারা সরাসরি ক্যামেরা অ্যাপসে চলে আসবেন। ক্যামেরা অ্যাপসে চলে আসার পর এখানে সকল কিছু আপনারা এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়া হয়ে গেলে এরকম ইন্টারফেস চলে আসবে।
তো এখানে আপনারা কী করবেন জানেন, উপরে একটা সেটিংয়ের আইকন পাবেন, এই সেটিংয়ের আইকনে ট্যাপ করে দেবেন। সেটিংয়ের আইকনে ট্যাপ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনি সবার উপরে একটা অপশন পাবেন, সেটা হলো নাইট মোড। এই নাইট মোড বলতে যেটা বোঝায় সেটা হলো আপনারা যখন রাতে এই ক্যামেরাতে ছবি উঠাবেন তখন আপনি এই অপশনটা অন করে ছবি উঠাবেন, তাহলে কী হবে জানেন, এই ক্যামেরাতে অনেক ভালো ছবি আসবে। আর যখন আপনি দিনে এই ক্যামেরা অ্যাপ দিয়ে ছবি উঠাবেন তখন সেটিং এসে এটা অফ করে রাখবেন। তো উপরের সেটিংটা বুঝে গেলেন, উপরের সেটিংটা বুঝে যাওয়ার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা এইচডিআর অপশনটা পাবেন। এইচডিআর অপশন বলতে যেটা বোঝায় সেটা হলো আপনি যদি কোনো ছবি বেশি ক্লিয়ার চান তাহলে এইচডিআর এটা অন করে রাখবেন। এটা অন করে যদি আপনি এই ক্যামেরাতে ছবি উঠান সেই ছবিটার ব্রাইটনেস এবং আলোটা একটু উজ্জ্বল দেখাবে। আর আপনি যদি এই এইচডিআর অপশনটা অফ করে ছবি উঠান তাহলে একদম যেটা সিম্পলি কালার থাকবে সেটা আসবে। তো আপনারা অনেকে উজ্জ্বল একটু ছবি চান, অবশ্যই আপনারা দিনে ছবি উঠালে এই এইচডিআর অপশনটা অন করে রাখবেন। অন করে রাখার পর নিচে যে দুইটা সেটিং, এই দুইটা দরকার নাই। তারপরে ফেস রিটাচ, এই ফেস রিটাচ যেটা বোঝায় সেটা হলো আপনার চেহারাটা একটু সুন্দর করবে। তো আপনার চেহারাটা যদি একটু সুন্দর করে ছবি উঠাতে চান তাহলে এই ফেস টাচ এটা অন করে ছবি উঠাবেন। আর যদি চান আপনার চেহারাটা যেরকম আছে সেরকম যেন ছবি উঠে তাহলে এটা অফ করে ছবি উঠাবেন। তারপরে আপনারা নিচের দিকে এখানে ফটো রেটিও পাবেন, এটা আপনারা কোন সাইজের ছবিটা চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা নিচের দিকে আরেকটা অপশন পাবেন, সেটা হলো সেভ সেলফি ভিউ। এই অপশনটা যেটা বোঝে সেটা হলো আপনি যেভাবে ছবি উঠাবেন সেভাবে থাকবে নাকি দিকটা একটু ঘুরে যাবে। এখানে কিন্তু ছবিটা দেওয়া আছে, আপনার এটা সিলেক্ট করে ছবি উঠাতে পারবেন। তো তারপরে যে দুই তিনটা সেটিং আছে সেগুলো আপনার জানার দরকার নাই। ক্যামেরার আরও একটা ভালো সেটিং আছে সেটা শিখিয়ে দিই। এখানে কিন্তু আপনি অনেক ভালো ভালো স্ন্যাপচ্যাটের ফিল্টারগুলো ব্যবহার করে ফ্রিতে ছবি উঠাতে পারবেন। তো স্ন্যাপচ্যাটের ফিল্টারগুলো ব্যবহার করে আপনি সুন্দর করে ছবি উঠাবেন কীভাবে, এই যে এখানে কিন্তু স্ন্যাপচ্যাট যে অপশনটা আছে এই স্ন্যাপচ্যাট অপশনে ট্যাপ করে দিবেন। তারপরে এখানে কন্টিনিউ এটা ট্যাপ করে দিবেন। তারপরে একটু ওয়েট করবেন। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফিল্টার আছে, আপনারা চাইলে এখানে যে কোনো ফিল্টার ব্যবহার করে অনেক সুন্দর করে ছবি উঠাতে পারবেন। তো ভিউয়ার্স অবশ্যই বুঝেছেন আপনার টেকনো ফোনের জন্য কীভাবে জিক্যাম ডাউনলোড করে ইনস্টল করে ব্যবহার করবেন।